ভারত থেকে ক্রমাগত বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালাচ্ছে ফ্যাসিবাদী সংগঠন আওয়ামী লীগ। দিল্লিতে বসেই অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রম নিয়ে অনলাইন এবং অফলাইনে চালানো হচ্ছে নানা অপপ্রচার। এসব অপপ্রচার বন্ধে ভুয়া নিউজ পোর্টালের বিরুদ্ধে সাইবার ব্যবস্থার পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে এর মোকাবেলা করার পরামর্শ বিশেষজ্ঞদের। রিপোর্ট সৈয়দ রাইহানের।
Bangladesh এ রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের অধিকাংশ নেতাই বর্তমানে ভারতে অবস্থান করছেন। দিল্লিতে বসেই Bangladesh এর অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার ও অনলাইনে গুজব ছড়াচ্ছে দলটির নেতাকর্মীরা। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি সংবলিত the butcher of a nation professor doctor Muhammad Yunus, the butcher of Bangladesh professor doctor Muhammad Yunus এবং মাইক্রোক্রেডিট টু মেগা স্ক্যামস শিরোনামে বুকলেট তৈরি করে দিল্লি প্রেস ক্লাব সহ ভারতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম ও বিভিন্ন প্রতিষ্ঠানে বিলি করছে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা। নির্ভীক নিউজ নামে ভারতের একটি নিউজ পোর্টাল থেকে ছড়ানো হচ্ছে বাংলাদেশ বিরোধী নানা পোস্টার। এআই প্রযুক্তি ব্যবহার করেও সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে নানা ভিডিও। ভারতীয় গুজব থেকে রাষ্ট্রকে নিরাপদ করতে নিয়মিত সাইবার প্যাট্রোলিং করার পরামর্শ আইসিটি বিশেষজ্ঞদের।
ফ্যাসিবাদ শক্তিগুলো কিন্তু তারা চাইবেই তারা রাজনীতিতে আবার ফিরে আসার জন্য, এবং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। যেহেতু তাদের তৃণমূল পর্যায়ের কোনো নেতারা এখন মাঠে সরব নয়, তো তারা আসলে অনলাইনটাকে সেফ হিসেবে নিয়েছে এবং দূরবর্তীতে পালিয়ে থেকে হোক একটি সামগ্রিক ইলেকট্রনিক মেন্টাল হেলথ অর্থাৎ হচ্ছে প্রভাব করে। আমরা যেহেতু সবাই মোবাইল ফোনে আছি, সত্যকে মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন রকমের কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে বিভিন্ন রকমের ক্লিপটাকে তারা পর্যবেসিত করে, ভয়েসটাকে তারা বিভিন্ন রকমের অপব্যাখ্যা করে দেখা যাবে যে তারা একটা সার্টেন জনগণকে বিভ্রান্ত করতে চায় যে ছাত্রদের যে আন্দোলন বা ছাত্ররা যে উপদেষ্টা পর্যায়ে আছে তারা আসলে দেশের জন্য কিছু করছে না। এবং আমি এরকম অনেকগুলো এআই ভিডিও অডিও দেখেছি, আসলে সেই উপদেষ্টাগুলো কখনো এই জাতীয় কোনো কথাই তারা কখনো বলেননি।
ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে জুলাইয়ে হত্যাকাণ্ড চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতোমধ্যেই সাক্ষ্য দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এছাড়াও জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টেও শেখ হাসিনাকে জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড হিসেবে আখ্যায়িত করা হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে আমরা দেখেছি যে উনি অনলাইনে বেশ কিছু হুমকি প্রদান করেছেন এবং আমাদের ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা উনি করেছেন। এটা নিয়ে ইতোমধ্যে প্রসিডিংস হয়েছে এবং কোর্ট ইতোমধ্যে তাদের বিষয়ে আমল এনে জেল জরিমানা কিন্তু করা হয়েছে ইতোমধ্যে। তো আসলে অনলাইন মনিটরিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো দেখার জন্য আমাদের যে মন্ত্রণালয় জড়িত সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইসিটি বিভাগ। দুটো মন্ত্রণালয়ের সমন্বয়ে আসলে সাইবার পেট্রোলিংটা করতে হয়। সেক্ষেত্রে প্রসিকিউশনের আমলে বিচারিক কার্যে যদি অনলাইনে কোনো ব্যাপ্তি ঘটে, সেক্ষেত্রে তারা এটা আমলে এনে বিজ্ঞ আদালতের কাছে ভার্ডিক্ট চাইতে পারে।
মিথ্যা অপপ্রচার ও গুজব প্রতিরোধে রাষ্ট্রীয় সংস্থাগুলোকে সম্মিলিতভাবে কাজ করার পরামর্শ সাইবার বিশেষজ্ঞদের। Syed Raihan, BTV news, Dhaka.